মাত্র আটশো টাকা থেকে শুরু হচ্ছে আমাদের কাছে আইফোন আইফোন থার্টিন মাত্র সাড়ে আট হাজার টাকায়, আইফোন ইলেভেন প্রো একদম সুপার মিন্ট কন্ডিশন মাত্র আটশো টাকায়, সুপার ডুপার মিন্ট কন্ডিশন এটা পেয়েছেন সাত হাজার নশো টাকায়। আনইউজ কন্ডিশন আছে, জাস্ট ওপেন বক্স পরে জাস্ট একদিনের অ্যাক্টিভেটেড প্রোডাক্ট আইফোন সিক্সটিন মাত্র দু হাজার টাকায়। ব্লু কালারের মধ্যে একদম সুপার মিন্ট কন্ডিশন মাত্র এইট হান্ড্রেড থেকে। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, তো এটা আছে আমাদের কাছে white titanium. iPhone fifteen pro আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন মাত্র আটশো টাকায়।
হুম
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এক মাত্র সাড়ে চার হাজার টাকায়। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একটা করে গিফট, সিল প্যাক, পুরো এক বছরের warranty.
হুম
iPhone fifteen pro, iPhone fourteen pro max আছে, এটা সব কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
ও
আইফোন থার্টিন প্রো ম্যাক্স প্রত্যেকটা বিল বক্স শুদ্ধ পাচ্ছেন, পুরো সিল প্যাক, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে এটা আপনি পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না।
হুম শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে ফোনজিলা, আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর স্টেশনের একদম কাছে।
হুম
ব্যারাকপুর স্টেশনে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন, চার নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডে যে টিকিট কাউন্টারটা আছে ওখান থেকে এক্সিট নেবেন।
হুম হুম
এক্সিট নিয়ে একটুখানি হেঁটে এসে দেখবেন বাঁ দিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি।
হুম
অ্যাপোলো ফার্মেসির ঠিক বাঁ দিক দিয়ে প্রথম গলিটা যেটা ঢুকে গেল, গলিটা ঢুকে প্রথম দোকান হচ্ছে ফোনজিলা। ফোনজিলাতে আসলে কিন্তু আপনি আইফোনসের কালেকশন পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড আইফোনের কালেকশন পেয়ে যাবেন এবং প্রচুর আইফোন আমাদের কাছে আছে।
হুম
তো আজকের ভিডিওটা মেন যে কারণে করা, আমাদের সেকেন্ড অক্টোবর হচ্ছে আমাদের ধামাকা অফার আছে, এটা পুজোর অফার।
হুম
তো সেকেন্ড অক্টোবরের জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন পনেরো পিস প্রোডাক্ট রাখা আছে আমাদের এখানে।
হুম হুম
এই পনেরো পিস প্রোডাক্টের উপরে একদম ধামাকা অফার থাকবে, যেটা শুধুমাত্র সেকেন্ড অক্টোবরের জন্যই থাকবে। এবং সেকেন্ড অক্টোবর যে দোকানে আগে আসবে সেই কিন্তু এই প্রোডাক্ট, এই পনেরো পিস প্রোডাক্টের মধ্যে অফার প্রাইসে চুজ করে নিতে পারবে।
হুম হুম
এবং এই পনেরো পিস প্রোডাক্টের উপরে কোনো ডেলিভারি হবে না, কোনো বুকিং হবে না, কোনো ইএমআই হবে না। বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর উপরে আপনার ডেলিভারি, বুকিং সব কিছু করতে পারবেন এবং সেগুলো আপনি নেক্সট ডে থেকে মানে কালকে থেকেই পারচেস করতে পারবেন।
হুম
বাট এই পনেরো পিস প্রোডাক্ট শুধুমাত্র সেকেন্ড অক্টোবরের জন্য অফার আছে।
আচ্ছা। হুম হুম
এই পনেরো পিস শুধুমাত্র সেকেন্ড অক্টোবরে যে দোকানে আগে আসবে সেই পেয়ে যাবে। এই পনেরো পিস প্রোডাক্টের মধ্যে এক পিস করে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই মার্কেটে তো কম বেশি অনেক দোকানই রয়েছে যারা আইফোন বা নানা রকম অ্যান্ড্রয়েডের উপরেও ডিল করছে, সেই সব জায়গা ছেড়ে মানে সেই সব দোকান ছেড়ে এখানে আসবে কেন?
একদম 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 হুম মেনলি আসবে হচ্ছে আমাদের কাছে আইফোনের কালেকশন থাকে। আইফোন দেখতে পাচ্ছেন এত আইফোনের কালেকশন এক ছাদের তলায়, আশা করছি কেউ মানে কোনো দোকানদারই দিতে পারবে না এক ছাদের তলায় এত আইফোনের কালেকশন কোনো দোকানদারই দিতে পারবে না।
হুম হুম
এবং মেনলি আমরা এটা ডিল করি সেটা হচ্ছে কন্ডিশন এবং প্রাইসিং এর উপর। একদম দুর্দান্ত প্রাইসিং থাকবে, একদম কম প্রাইসে পাবেন আপনারা।
হুম এবং কন্ডিশন
কন্ডিশন একদম সুপার মিন্ট, প্রত্যেকটা কন্ডিশন মানে একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন থাকবে।
হুম
একটা দাগ স্ক্র্যাচ, যেগুলো সেকেন্ড হ্যান্ড ফোন আপনি এক্সপেক্ট করেন যে দাগ স্ক্র্যাচ কিছু থাকতে পারে, বাট আমাদের প্রোডাক্টে সেরকম দাগ স্ক্র্যাচ কিছু হবে না, একদম সুপার মিন্ট কন্ডিশনে আপনার প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর বাকি অসুবিধা হলে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন ডিটেলসে জানার জন্য।
একদম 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 একদম
তো দাদা চলুন দেখাতে শুরু করুন কী কী রয়েছে আর দাম কেমন কী রয়েছে।
একদম। তো প্রথমে আমরা যে পনেরো পিস প্রোডাক্ট আছে এখান থেকে আমরা স্টার্ট করবো ভিডিওটা, কারণ এটা হচ্ছে একদম ধামাকা অফার প্রোডাক্ট আছে, যেখানে আইফোনের স্টার্টিং আছে মাত্র আটশো টাকা থেকে।
হুম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা থেকে আইফোন ফাইভ এস এর স্টার্টিং প্রাইস আছে, দেখতে পাচ্ছেন মাত্র আটশো টাকা থেকে এটা স্টার্টিং প্রাইস আছে।
হুম হুম আটশো টাকা মাত্র।
মাত্র এইট হান্ড্রেড থেকে, আটশো টাকা থেকে আপনি আটশো টাকা। এটা কিন্তু শুধুমাত্র সেকেন্ড অক্টোবরে এবং লিমিটেড স্টক আছে, একদিনে।
হুম কন্ডিশন খারাপ হবে না তো?
কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু দেখতে পাচ্ছেন না, একদম super mint condition. iPhone five S আপনি সেকেন্ড অক্টোবরে অফার প্রাইসের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো, একদম সুপার মিন্ট কন্ডিশনে মাত্র আটশো টাকায় আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম ফ্ললেস কন্ডিশনে মাত্র আটশো টাকায়।
হুম বাহ, কন্ডিশন তো দারুণ। বাহ,
ওকে, সেকেন্ড আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে iPhone six S, iPhone six S একদম একদম পপুলার মডেল আছে, ফোন অনও আছে দেখতে পাচ্ছেন।
খুব পপুলার মডেল। হুম
আইফোন সিক্স এস এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র দু হাজার টাকায়, মাত্র একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দু হাজার টাকা আইফোন সিক্স এস শুধুমাত্র সেকেন্ড অক্টোবর।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস।
এটা কিন্তু এক পিসি আছে, আমরা ভিডিওতে বারবার বলেছি এক পিসি আছে, যে আগে আসবে দোকানে সে পেয়ে যাবে মাত্র দু হাজার টাকা আইফোন সিক্স এস। এটা আপনি ফোনজিলার তরফ থেকে শুধুমাত্র সেকেন্ড অক্টোবরের জন্য এটা পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, হুম দারুণ।
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে iPhone eleven pro, eleven pro আছে, এটা গোল্ড কালার, এটা মাত্র আঠেরো হাজার টাকায়, এইটিন একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে এটা, আঠেরো হাজার টাকা আইফোন ইলেভেন প্রো শুধুমাত্র সেকেন্ড অক্টোবর অফারের জন্য।
হুম বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো। আর খুব পপুলার মডেল। আর হুম থ্রি ক্যামেরার সাথে।
একদম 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 সুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্লল একদম একদম তিনটে ক্যামেরার সাথে পাচ্ছেন। আছে আমাদের কাছে ওয়ান প্লাসের এটা ফাইভ জি ফোন আছে, ওয়ান প্লাসের ফাইভ জি ফোন, এটা আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চার হাজার টাকায়।
হুম বাহ,
সাড়ে চার হাজার টাকায় ওয়ান প্লাসের ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে মাত্র সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আরেকটা আছে আমাদের কাছে, এটা একদম একদম super mint condition, একদম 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 ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন।
হুম কন্ডিশন দারুণ হবে তো? ওয়ান প্লাস Nord. হুম
স্যামসাং এর S twenty one plus, Samsung এর এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটাও ফাইভ জি প্রোডাক্ট আছে, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে মাত্র সাড়ে ন হাজার টাকায়, সাড়ে ন হাজার টাকা, ন হাজার পাঁচশো দেখতে ব্যাক এক এটা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, বাট আমরা যেরকম অ্যাজ it is product থাকে সেরকমভাবে আমরা বিক্রি করি, প্রাইসিং কমে আমরা দিয়ে দিই।
হুম সাড়ে ন হাজার টাকা মাত্র। বাহ, এই যে ব্যাক গ্লাসে ক্র্যাচ আছে, এটা চেঞ্জ করা যাবে? হুম হুম
সাড়ে ন হাজার টাকা আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাড়ে ন হাজার টাকা।
হুম
বাকি বডি কন্ডিশন একদম সুপার মিন্ট আছে, শুধুমাত্র ব্যাক প্যানেলটা একদম ফ্ল্যাগশিপ সিরিজ আছে।
হুম এই ফ্ল্যাগশিপ সিরিজ এটা।
তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে, এটা সেকেন্ড অক্টোবর অফারের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার একদম একদম সুপার মিন্ট কন্ডিশন, কালারটা খুব সুন্দর আছে।
বাহ, পুরো চ্যালেঞ্জ। আর কালারটা খুব সুন্দর কালার।
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন একশো আঠাশ G B variant, one twenty eight G B variant মাত্র আঠাশ হাজার টাকায়, টোয়েন্টি এইট একদম চ্যালেঞ্জ প্রায় টোয়েন্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, চ্যালেঞ্জিং রেট।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে সেকেন্ড অক্টোবর অফার প্রাইসের জন্য, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র থার্টি এইট থাউজেন্ডে, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এটা আপনি আমাদের কাছে পেয়েছেন শুধুমাত্র সেকেন্ড অক্টোবর অফারের জন্য পেয়ে যাচ্ছেন।
হুম বাহ,
আইফোন সেভেন প্লাস পেয়ে যাচ্ছেন একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে এটা, এটা পেয়ে যাচ্ছেন সাত হাজার নশো টাকায়, সেভেন সাত সাত হাজার নশো টাকায়, সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
সাত হাজার
আইফোন ফোরটিন আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা, twenty nine thousand, twenty nine থাউজেন্ডে iPhone fourteen একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র একদম সুপার মিন্ট কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা মানে ফোন সেলার যা প্রোডাক্ট পাবেন একদম সুপার মিন্ট কন্ডিশনে, একদম প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নেই সেটা নেই।
twenty nine. আর কন্ডিশন দারুণ তো। আর প্রত্যেকটার সাথে বক্স পাওয়া যাবে তো?
আইফোন এক্স পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে মাত্র সাড়ে আট হাজার টাকায়, আট হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকা আইফোন এক্স শুধুমাত্র সেকেন্ড অক্টোবর সাড়ে আট হাজার টাকা, এটা এক পিসি আছে শুধুমাত্র সেকেন্ড অক্টোবর অফারের জন্য।
সাড়ে আট হাজার টাকা মাত্র। হুম
আইফোন ফোরটিন প্লাস পেয়ে যাচ্ছেন এটা আপনি আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
থার্টি একদম থার্টি নাইন থাউজেন্ডে।
কত জিবি রয়েছে এটা?
এটা হচ্ছে একশো আঠাশ G B variant, one twenty eight G B variant আছে। আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি, থার্টি নাইন থাউজেন্ডে আপনি ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সেকেন্ড অক্টোবরে অফারের জন্য।
হুম
আইফোন এক্সএস আছে এটা দুশো ছাপ্পান্ন G B variant, two fifty six G B variant আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা এক পিসি আছে এটা। এটা তেরো হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, শুধুমাত্র গোল্ড কালার, শুধুমাত্র সেকেন্ড অক্টোবর অফারের জন্য।
হুম গোল্ড কালার।
পেয়েছেন আইফোন এক্সআর, আইফোন এক্সআর মাত্র ন হাজার আটশো টাকায়।
হুম মাত্র ন হাজার আটশো টাকায়, আর খুব পপুলার সেট।
মাত্র ন হাজার আটশো টাকা আইফোন এক্সআর, একদম পপুলার সেট আছে এটা। আইফোন এক্সআর পেয়েছেন মাত্র ন হাজার আটশো টাকায়, শুধুমাত্র এটা কিন্তু আছে আমাদের কাছে সেকেন্ড অক্টোবর অফারের জন্য।
হুম
একদম ফ্ললেস কন্ডিশনে পেয়েছেন, একদম super duper mint condition. Condition নিয়ে কোনো কথা হবে না, ফোন যে কন্ডিশন দিয়ে দেবে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
হুম হুম অবশ্যই। হুম হুম Fourteen pro max অফারে,
Last but not the least আপনি পেয়ে যাচ্ছেন iPhone fourteen pro max. iPhone fourteen pro max একদম অফার প্রাইসে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্ললেস কন্ডিশনে ফোরটিন প্রো ম্যাক্স আপনি পেয়েছেন আমাদের কাছে দুশো ছাপ্পান্ন variant, two fifty six G B variant আছে এটা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়, সিক্সটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়েছেন।
বাহ দারুণ, চার অসাধারণ প্রাইস।
প্রত্যেকটা প্রোডাক্টের পারচেজে আপনি পেয়েছেন একটা করে গিফট।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন এয়ারপডস রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ফোনজিলা থেকে যা পারচেস করছেন, প্রত্যেকটা প্রোডাক্টের পারচেজে পেয়েছেন একটা করে গিফট ফোনজিলার তরফ থেকে পারচেজে একদম গিফট থাকছে।
হুম
এছাড়াও আমাদের কাছে সিল প্যাক ফোন যদি আপনারা নিতে চান, সিল প্যাক ফোনও আমাদের কাছে আছে, সিল প্যাক ফোনও আপনারা নিতে পারেন। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যদি আপনার সিল প্যাক নেন, ফিফটিন প্রো ম্যাক্স আছে এটা, ন্যাচারাল টাইটানিয়াম, এক লাখ পনেরো হাজার টাকা সিল প্যাক, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে।
হুম হুম দুশো ছাপান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন G B iPhone fifteen pro max এটা পেয়ে যাচ্ছেন পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা, ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডে আপনি এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ অসাধারণ। হুম
এবং পেয়ে যাচ্ছেন iPhone fifteen pro, iPhone fifteen pro পেয়ে যাচ্ছেন নাইনটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে, একদম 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 অফার প্রাইসে পাচ্ছেন ninety three thousand five hundred, তিরানব্বই হাজার পাঁচশো টাকা পুরো সিল প্যাক, একদম ইএমআই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম বাহ, তো মানে দারুণ ডিসকাউন্ট। ইএমআই হবে তো এতে?
আপনি দোকানে এসে কন্ট্যাক্ট করুন, বাজাজ ফিনান্সের মাধ্যমে ইএমআই হয়ে যাবে। সিল প্যাক ফোন দেখতে পাচ্ছেন পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে আইফোন ফিফটিন প্রো এটা পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি তিরানব্বই হাজার পাঁচশো টাকা।
হুম হুম আর স্টকও প্রচুর অ্যাভেলেবেল রয়েছে।
স্টকও প্রচুর অ্যাভেলেবল আছে সিল প্যাকে।
হুম
এবার আমরা আসবো সেকেন্ড হ্যান্ড সিরিজের মধ্যে। সেকেন্ড হ্যান্ড সিরিজের মধ্যে যদি সিল প্যাকের মধ্যে আপনারা নিতে চান তাহলে আইফোন সিক্সটিন যেটা জাস্ট লঞ্চ হয়েছে, জাস্ট জাস্ট এটা সিল প্যাকই আছে পুরো।
হুম পুরো জাস্ট কয়েকদিনের ফোন। হুম জাস্ট কয়েকদিন হয়েছে লঞ্চ হয়েছে।
তো আইফোন হ্যাঁ লঞ্চ হয়েছে কয়েকদিন হয়েছে। তো আইফোন সিক্সটিন পুরো সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র seventy six thousand, seventy six thousand মানে অনলাইনের প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, চার হাজার টাকা পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
Seventy six. হুম মানে হ্যাঁ, চার হাজার টাকা তাও ডিসকাউন্ট আছে।
তো এটা আপনি সিল প্যাক আমাদের কাছে সেভেন্টি সিক্স থাউজেন্ডে পুরো এক বছরের ওয়ারেন্টিতে আইফোন সিক্সটিন পুরো সিল প্যাক প্রোডাক্ট ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
বাহ,
আইফোন সিক্সটিন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ডও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আইফোন সিক্সটিন পুরো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে, এগুলো জাস্ট ওপেন বক্স, একদম ওপেন বক্স প্রোডাক্ট আছে, এগুলো আইফোন সিক্সটিন আছে, আনইউজ কন্ডিশন আছে, just open box product, just activate হয়েছে এরকম প্রোডাক্ট আছে।
ওয়াও দারুণ কালার, না আনইউজ কন্ডিশন।
তো এগুলো আপনি আমাদের কাছে পেয়েছেন কিন্তু মাত্র sixty nine thousand five hundred করে, এত ডিসকাউন্ট, উনসত্তর হাজার পাঁচশো টাকা থেকে আপনি জাস্ট একদিনের অ্যাক্টিভেটেড প্রোডাক্ট আইফোন সিক্সটিন আপনি ফোন একদম পুরো অ্যাপেল থেকে এক বছরের ওয়ারেন্টি আছে, মানে জাস্ট একদিন বয়স আছে প্রোডাক্টের, এগুলো sixty nine thousand five hundred করে ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
ওহ এত ডিসকাউন্ট, আর পুরো অ্যাপ মানে অ্যাপেল থেকে ওয়ারেন্টি পাবে তো? বাহ হুম
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে কিন্তু স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র একানব্বই হাজার দুশো টাকা করে, ninety one thousand two hundred থেকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের স্টার্টিং প্রাইস আছে।
অসাধারণ।
একদম সুপার কন্ডিশন দেখেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, একদম সুপার মিন্ট কন্ডিশন।
হুম হুম
দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আছে, একানব্বই হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আছে আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটাও পেয়ে যাচ্ছেন, এটাও আপনি পেয়ে যাচ্ছেন নাইনটি টু থাউজেন্ডে, বিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম নাইনটি টু।
এছাড়াও প্রচুর স্টক আছে আমাদের কাছে।
এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ এগুলো আছে নাইনটি অ্যাভব আছে, আন্ডার ওয়ারেন্টি আছে।
হুম
ম্যাক্সিমাম এখানে ninety percent phone under warranty আছে, ninety percent phone company থেকে ওয়ারেন্টি আছে।
হুম under warranty. হুম
আর যেগুলো কোম্পানি থেকে ওয়ারেন্টি নেই সেগুলোর জন্য আমাদের ফাইভ ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া হয়।
হুম
ফাইভ ডেজের মধ্যে যদি আপনার ফোনে কোনো ইস্যু হয় সেক্ষেত্রে আমরা ফোন কমপ্লিট রিপ্লেস করে দেবো, নো কোয়ারি রিপ্লেসমেন্ট আমাদের দোকানে আসে একদম।
হুম একদম।
তো এবার আমরা আসছি ফিফটিন প্রো এর মধ্যে।
হুম
ফিফটিন প্রো এর প্রচুর স্টক আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন একদম প্রচুর, একদম একদম সব কিছু একদম ভালো আছে।
ওহ, প্রচুর স্টক। আর এর তো ব্যাটারি ব্যাকআপ এমনিতে ব্যাটারি হেলথ পড়ে না সহজে। হুম
তো এটা আছে আমাদের কাছে হোয়াইট টাইটেনিয়াম, দেখুন হোয়াইট টাইটেনিয়াম সব থেকে সব থেকে কিন্তু রেয়ারেস্ট কালার, এটা পাওয়া যায় না, বাট আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
ওয়াও, দারুণ কালার।
আইফোন ফিফটিন প্রো আছে এটা হোয়াইট টাইটেনিয়াম, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এইটটি থ্রি থাউজেন্ড, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এইটটি থ্রি থাউজেন্ডে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম
এইটটি থ্রি থাউজেন্ডে হোয়াইট টাইটেনিয়াম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এইটটি থ্রি থাউজেন্ডে।
এইটটি থ্রি মাত্র। বাহ,
আইফোন ফিফটিন প্রো আছে, এটাও আপনি আমাদের কাছে পেয়েছেন একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা, এইটি টু থাউজেন্ডে।
হুম হুম
এটা ওয়ারেন্টি আছে নেক্সট ইয়ার জুন অবধি, নেক্সট ইয়ার জুন অবধি ওয়ারেন্টি আছে এটা, নেক্সট ইয়ার জুন অবধি ওয়ারেন্টিতে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে বিরাশি হাজার টাকা।
জুন পর্যন্ত। হুম
আইফোন ফিফটিন প্রো আছে আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ডে, সেভেন্টি এইট থাউজেন্ড, আটাত্তর হাজার টাকা এটা ফোনজিলার তরফ থেকে পেয়ে যাচ্ছেন।
সেভেন্টি এইট মাত্র।
আইফোন ফিফটিন প্রো আছে আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা, এটা আপনি এখনও প্রচুর দিনের ওয়ারেন্টি আছে, প্রচুর মানে প্রচুর দিন, প্রায় এক বছরের কাছাকাছি ওয়ারেন্টি আছে, ওপেন বক্স প্রোডাক্ট আছে।
হুম
এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র এইটি সিক্স থাউজেন্ডে, ছিয়াশি হাজার টাকা, একদম ফ্ললেস কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, এক একটা দাগ একটা সিঙ্গেল ডটও পাবেন না, একটা সিঙ্গেল ডটও এখানে পাচ্ছেন না, একদম super mint condition.
বাহ, দারুণ। একটা স্ক্র্যাচ পর্যন্ত নেই, মাইনার ক্র্যাচও নেই। হুম পুরো মিন্ট কন্ডিশন।
iPhone fifteen pro আছে এটা দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, two fifty six G B variant আছে, একদম সুপার ডুপার একদম হাই ডিমান্ডিং প্রোডাক্ট আছে এটা, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশন।
বাহ, হাইলি ডিমান্ডেবল।
ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে মাত্র চুরাশি হাজার টাকায়, এইটটি ফোর থাউজেন্ডে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
বাহ, হুম
আইফোন ফিফটিন প্রো আছে এটা দুশো ছাপ্পান্ন variant, two fifty six G B variant আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশনে এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র এইটটি এইট থাউজেন্ডে hundred percent battery health.
হুম হুম
iPhone fifteen pro আছে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন G variant, two fifty six G B variant, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশন আছে, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, একদম ফ্ললেস কন্ডিশন, নাইনটি ফাইভ থাউজেন্ড একদম ফ্ললেস কন্ডিশনে দুশো ছাপ্পান্ন G B variant, hundred percent battery health, next year April অব্দি ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম বাহ, হুম ফ্ললেস কন্ডিশন পুরো। বাহ, পুরো সুপার মিন্ট।
আর একদম আইফোন ফিফটিন প্রো আছে আমাদের কাছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং দেখুন এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, Indian product আছে এটা।
Indian product.
তো আইফোন ফিফটিন প্রো আছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আপনি আমাদের কাছে পেয়েছেন মাত্র seventy nine thousand, seventy nine thousand একদম flawless condition, super duper mint কন্ডিশনে আছে।
হুম seventy nine, বাহ,
এবার আমরা আসবো আইফোন ফিফটিন প্লাস সিরিজের মধ্যে।
হুম
আইফোন ফিফটিন প্লাস কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র ছাপ্পান্ন হাজার দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে। কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে মাত্র ছাপ্পান্ন।
মাত্র ছাপ্পান্ন হাজার, বাহ,
কালারটাও কিন্তু একদম অসাম আছে।
ওহ অসাধারণ কালার।
তো প্রত্যেকটা কালার, এটা আছে গ্রিন কালারের মধ্যে, যদি আপনি ব্লু কালারের মধ্যে চাই ব্লু কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন। ব্লু কালারের মধ্যে একদম সুপার মিন্ট কন্ডিশনে ফ্ললেস কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। যদি আপনার ব্ল্যাক কালারের মধ্যে চান ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ফ্ললেস কন্ডিশনে দেখতে পাচ্ছেন, super duper mint condition flawless কন্ডিশনে।
হুম
তো ছাপ্পান্ন হাজার দুশো টাকা দিয়ে কিন্তু আইফোন ফিফটিন প্লাসের স্টার্টিং আছে আমাদের কাছে। এরপরে আমরা আসবো আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের মধ্যে।
হুম
ফোরটিন প্রো ম্যাক্সের কালেকশন দেখুন, প্রচুর কালেকশন, একদম দুর্দান্ত প্রচুর কালেকশন আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে।
ওহ প্রচুর স্টক রয়েছে।
তো আরেকটা জিনিস আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমাদের নিজস্ব যেই ইউটিউব চ্যানেলটা আছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু রেগুলার স্টক আপডেট এখানে আমাদের দেওয়া হয় ফোন জিলা। তো এই এটা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
হুম
তো এখানে রেগুলার আপডেট আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা অফার আপডেট কিন্তু এখানে আপনারা রেগুলারলি এখানে আপনার একদম প্রত্যেকটা আপডেট রেগুলারলি এখানে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আপডেট প্রত্যেকটা আপডেট চলে আসে রেগুলার।
তো ফোরটিন প্রো ম্যাক্সের প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
ফোরটিন প্রো ম্যাক্স দেখুন, এটা একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশন, হোয়াইট কালারের মধ্যে আছে, এটা একদম ফ্ললেস কন্ডিশন আছে, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে এটা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, সেভেন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
সেভেন্টি টু, আর কালারটা খুব সুন্দর।
অসাধারণ কালার আছে।
হুম
ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র আটষট্টি হাজার টাকা। এটা যেমন সিক্সটি এইট থেকে একদম সুন্দর কালার আছে।
সিক্সটি এইট, আর খুব সুন্দর কালার এটা।
এটা আছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম super mint condition.
হুম
iPhone fourteen pro max আছে এটা, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, পুরো একদম পুরো মিন্ট, মানে কেউ দেখে সেকেন্ড হ্যান্ড ফোন এটা বলতেই পারবে না, একদম সুপার মিন্ট কন্ডিশনের মধ্যে থাকবে।
ওহ কন্ডিশন তো পুরো মিন্ট। হুম
ফোরটিন প্রো ম্যাক্স আছে এটা একশো আঠাশ G B hundred percent battery health দিয়ে, এটা পেয়েছেন আপনি আমাদের কাছে মাত্র seventy nine five hundred, seventy nine five hundred উনআশি হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট, মানে ফোনটা আপনি বলতে গেলে নতুনই পাচ্ছেন, একদম পুরো নতুন ফোন পাচ্ছে।
seventy, আচ্ছা, হুম উনআশি হাজার পাঁচশো, একদমই তাই। হুম হুম
তো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যদি আপনি যান, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে কিন্তু স্টার্টিং আছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড থেকে, সেভেন্টি ফাইভ থাউজেন্ড থেকে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন স্টার্টিং আছে এবং আটষট্টি হাজার দুশো টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি।
সেভেন্টি ফাইভ মাত্র। হুম একশো আঠাশ জিবি।
এবং প্রত্যেকটা কিন্তু সুপার মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, একদম ফ্ললেস কন্ডিশন, প্রত্যেকটা কালার অপশন আছে, প্রত্যেকটা কন্ডিশন সুপার মিন্ট এবং হিউজ কোয়ান্টিটি স্টক আছে।
হুম আর প্রত্যেকটা কালার অপশনও রয়েছে। হুম
আইফোন ফোরটিন প্রো দেখতে পাচ্ছেন, আইফোন ফোরটিন প্রো আছে আমাদের কাছে two fifty six G B variant আছে এগুলো।
হুম
তো আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আপনি সব কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে, সব কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পার্পেল আছে, মানে সব কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
সব প্রত্যেকটা কালার কিন্তু ফোন জিলাতে অ্যাভেলেবেল আছে।
হুম
তো ফোরটিন প্রো যদি আপনার একশো সব সুপার মিন্ট কন্ডিশন, একদম ফ্ললেস কন্ডিশনে, যদি আপনার একশো আঠাশ জিবি নিতে চান, একশো আঠাশ জিবি ফোরটিন প্রো কিন্তু আপনার পড়ছে চৌষট্টি হাজার থেকে starting, sixty four thousand থেকে স্টার্টিং আছে এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান একদম সুপার মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, এটা সত্তর হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
সব সুপার মিন্ট। হুম সিক্সটি ফোর থাউজেন্ড, মাত্র সত্তর হাজার টাকা।
সেভেন্টি থাউজেন্ড থেকে আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড থেকে, ছেষট্টি একদম চ্যালেঞ্জ, মানে মার্কেট কাঁপানোর প্রাইস যেটাকে বলে, মার্কেট পুরো কেঁপে যাবে এরকম প্রাইসিং।
হুম বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো। হুম হুম
আমার কন্ডিশন কিন্তু একদম সুপার মিন্ট থাকে, ফোনজিলার যে কন্ডিশন থাকে সেটা কিন্তু একদম সুপার মিন্ট থাকে।
হুম
ফোরটিন প্লাস দেখতে পাচ্ছেন এখানে, ফোরটিন প্লাসে আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র ফর্টি এইট থাউজেন্ড থেকে, আটচল্লিশ হাজার টাকা থেকে ফোরটিন প্লাসের স্টার্টিং প্রাইস আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশন আছে।
হুম ফর্টি এইট, বাহ।
আইফোন ফোরটিনের ফোরটিন প্লাসেরও প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন এখানে ফোরটিন প্লাসেরও প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এগুলো আপনি কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্টের মধ্যে মানে এত স্টক কিন্তু কোনো দোকানে আপনারা পাবেন না, এত স্টক একদম আইফোনের এত স্টক আশা করছি সারা কলকাতা খুঁজলেও কোনো দোকানে আপনারা পাবেন না, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
হুম একদমই, মানে বিশেষ করে আইফোনের জন্য। হুম
আইফোন ফোরটিন দেখতে পাচ্ছেন এখানে আইফোন ফোরটিনও আছে, আইফোন ফোরটিনে কিন্তু স্টার্টিং প্রাইস আছে আমাদের কাছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে thirty nine thousand five hundred থেকে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি স্টার্টিং প্রাইস আছে।
উনচল্লিশ হাজার পাঁচশো, বাহ। হুম
যদি আপনার ইনওয়ারেন্টি লাগে, ইনওয়ারেন্টি প্রোডাক্টও আমাদের কাছে আছে, আইফোন ফোরটিনের ইনওয়ারেন্টি প্রোডাক্ট আমাদের আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম প্রত্যেকটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়েছেন।
আর মন পছন্দের কালারও পেয়ে যাবেন।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র ফিফটি ফোর থাউজেন্ড থেকে, চুয়ান্ন হাজার টাকা থেকে আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি স্টার্টিং প্রাইস আছে, two fifty six G B starting price আছে, একদম super duper mint condition.
ফিফটি ফোর, হুম অসাধারণ প্রাইস।
IPhone thirteen দেখতে পাচ্ছেন কালার পেয়ে যাচ্ছেন।
ও
আইফোন থার্টিনের মধ্যে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালারই প্রায় পেয়ে যাচ্ছেন এর মধ্যে। তো আইফোন থার্টিনের আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, তেত্রিশ কন্ডিশন একদম সুপার প্রত্যেকটা বিল বক্স শুদ্ধ পাচ্ছেন, একদম কালারটা দেখুন একদম অসাধারণ, জাস্ট অসাধারণ কালার আছে।
তেত্রিশ হাজার পাঁচশো। কন্ডিশন সব ভালো হবে তো? হুম হুম রেড,
সিলপ্যাক যদি আইফোন থার্টিন দিচ্ছেন অনলাইন অফলাইন যেখানে যা প্রাইস দিচ্ছে সেখান থেকে এক হাজার পুরো সিলপ্যাক, পুরো এক বছরের ওয়ারেন্টি দিয়ে এটা আপনি পাচ্ছেন, সার্ভিস সেন্টার থেকে এক বছরের ওয়ারেন্টি দিয়ে এটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম সিল প্যাক পুরো,
তো এটা আপনি অনলাইন অফলাইন যেখানে যা প্রাইস পাচ্ছেন সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো আপনাকে, মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট আপনি, সাথে গিফট তো রয়েছে।
মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আর সাথে গিফটও রয়েছে। হুম
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্সের মধ্যে যদি আসতে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি স্টার্টিং প্রাইস আছে মাত্র ফর্টি টু থাউজেন্ড থেকে এবং একশো আট একদম ফাইভ জি প্রোডাক্ট।
এগুলো ফাইভ জি
তো একশো আঠাশ জিবি যদি আপনি নিতে চান তাহলে আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র thirty nine thousand five hundred, thirty nine five hundred থেকে একশো আঠাশ জিবি এবং ফর্টি টু থাউজেন্ড থেকে দুশো ছাপ্পান্ন G B iPhone twelve pro max starting price আছে।
thirty nine, বাহ অসাধারণ। হুম হুম
এবং এছাড়াও টুয়েলভ প্রো আছে আমাদের কাছে, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি স্টার্টিং প্রাইস আছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, thirty six thousand five hundred থেকে দুশো ছাপ্পান্ন G B thirty eight thousand five hundred থেকে টুয়েলভ প্রো আছে আমাদের কাছে।
বাহ অসাধারণ। হুম হুম
আইফোন ইলেভেনও আছে, এগুলো আপনি চব্বিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়েছেন, চব্বিশ হাজার পাঁচশো টাকায় নাইনটি ফাইভের ওপরে ব্যাটারি হেলথ থাকবে, নাইনটি ফাইভের ওপরে ব্যাটারি হেলথ থাকবে।
হুম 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 নাইনটি ফাইভের ওপরে, বাহ। আর কন্ডিশন সব ভালো থাকবে তো?
কন্ডিশন কিন্তু একদম সুপার মিন্ট, দেখেন একদম ফ্ললেস কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না, একদম super duper mint condition product পাবেন।
হুম বাহ।
তো প্রত্যেকটা পারচেজের সঙ্গে কিন্তু এখানে আমরা গিফট পাচ্ছেন।
হুম
আর প্রথমেই যেটা ভিডিওর প্রথমে বলে দিই, সেকেন্ড অক্টোবর কিন্তু আমাদের ফোন জেলাতে একদম ধামাকা অফার আছে, যেখানে আছে মাত্র আটশো টাকা থেকে আইফোনের স্টার্টিং।
হুম হুম
আটশো টাকা থেকে আইফোন স্টার্টিং।
হুম, মাত্র আটশো টাকা।
যে পনেরো পিস প্রোডাক্ট আমরা ভিডিও প্রথমেই দেখালাম, সেই পনেরো পিস প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র সেকেন্ড অক্টোবরের জন্য।
হুম
বাকি এখানে যা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা কালকে থেকে পারচেস করতে পারবেন, কালকে থেকে বুক করতে পারবেন।
হুম হুম একদম।
ফোন জেলাতে চলে আসবেন। ফোন জেলা অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি। ফোন জেলা অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন। ব্যারাকপুর স্টেশনে এসে চার নম্বর প্ল্যাটফর্মে আসবেন।
হুম
চার নম্বর প্ল্যাটফর্মে এসে আনন্দপুরি সাইডের যে টিকিট কাউন্টারটা আছে, ওখান থেকে এক্সিট নেবেন। আনন্দপুরি সাইডের টিকিট কাউন্টারতে এক্সিট নিয়ে একটুখানি হেঁটে এসে দেখবেন বাঁদিকে আপনার পড়বে অ্যাপোলো ফার্মেসি। অ্যাপোলো ফার্মেসি থেকে ঠিক বাঁদিকেই ঢুকে গিয়ে প্রথম দোকান হচ্ছে ফোনজিলা।
হুম
তো ফোনজিলাতেই চলে আসলে কিন্তু এক ছাদের তলায় এত আইফোনের কালেকশন শুধুমাত্র ফোনজিলাতেই পাবেন।
হুম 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 এটুকু মানে একদম চ্যালেঞ্জ।
একদম পুরো মার্কেট কাঁপানো প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এবং কন্ডিশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
হুম হুম একদম কোনো কথা হবে না।
আপনার কিনতে আসলেই যে কিনতে হবে এমন কোনো ব্যাপার না। আপনার দোকানে আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন।
হুম আসুন দেখুন। হুম অবশ্যই।
যদি আপনাদের পছন্দ হয় তারপরে কিনুন। আপনাদের দেখাশোনা কমপ্লিটলি ফ্রি।
হুম আর আসতে কোনো অসুবিধা হলে অবশ্যই কল করে নেবেন, সম্পূর্ণ দাদা গাইড করে দেবে।
একদম কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, একদম একদম কল করে চলে আসবে।
ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Thank you so much. অবশ্যই, thank you.